ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিএনপিতে বিরাট নাটকীয়তা শুরু হয়ে গেছে দর্শক বিএনপি একদিকে নির্বাচন কমিশনে যে বলে এসছে ইঙ্গিত নিয়ে এসছে যে নির্বাচন পেছানো যেতে পারে অথবা হয়তো সরাসরি পেছানোরই প্রস্তাব দিয়ে এসেছে সর্বশেষ নজরুল ইসলাম খান কি কারণে নির্বাচন কমিশনে গিয়েছিলেন সেই কারণটা কেউ আবিষ্কার করতে পারেনি একটা কারণ তো আছে হয় তারা ডেকেছে না বলে তারা গিয়েছে এটা গোপন কোন মিডিয়াও নজুল খান নির্বাচন খেলাধাজি অসুস্থ একটু ডিলে করা যায় কিনা তফসিল ঘোষণার এর মানে একদিকে বিএনপি খেলছে ইঙ্গিত দিয়ে আসছে যে নির্বাচন ডিলে করলে করতে পারেন অথবা করা উচিত এবং খান স্পষ্টভাবে বলেছেন যে কারণ ছাড়া বিএনপি নির্বাচন পেছাতে চায় মানে অনিবার্য কারণ একটা আছে তাই না সেই অনিবার্য কারণটা কি মানে এই দিক থেকে স্পষ্ট হয়েছে আমরা যে বিএনপি কার্যত নির্বাচন ফেব্রুয়ারিতে চায় না সরাসরি তো বলতে পারে না ইশারা ইঙ্গিতে বুঝিয়েছে প্রমাণ করেছে নির্বাচন পেছাতে চায় আবার বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন অন্য অনেক নেতা নির্বাচনী প্রচারণা ধারে গাছেও নাই তারা লন্ডন মুখী তারা এবার এর মুখী তারা সব শোকাহত উদ্বিগ্ন চিন্তিত আবার রহুল কবির বলছেন বিএনপি ফেব্রুয়ারির নির্বাচন সব প্রস্তুতি সম্পন্ন করেছে আবার প্রস্তুতি সময় দেওয়া উচিত বিএনপি কে নাকি প্রস্তুতির সময় দেওয়া উচিত এই কথা বলছে না অনেকে এত তাড়াতাড়ি তফসিল ঘোষণা করা উচিত না তাহলে কি দেখা গেল এই জন্য জনগণের বিশেষ করে বিএনপি পন্থীরা দেখবেন যে ফেসবুকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না হবে হ্যাঁ আমি বলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অবশ্যই তবে এখান থেকে আরেকটা বিষয় উঠে আসে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন হবে কিন্তু যদি না হয় আমি সে আলোচনা করছি এখন পর্যন্ত জাতীয় নির্বাচন স্থির হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি তো ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন না হয় গণভোট হয়ে যাবে মাস্ট আর স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে ওই টাইমে তখন খেলা দেখবেন মজার খেলা তৈরি হবে তখন হবে কি দেখেন হিসাবটা দেখেন যে যদি গণভোট হয়ে যায় তাহলে ইউনুস তো একদম পুরোপুরি শক্তিশালী হয়ে গেল বিএনপির যে একটা খায়ছে সে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট তো ওইটা তো শেষ হয়ে গেল গণভোটের ফলাফল এগুলোর উপর ভিত্তি করে পুরো সংবিধান বাতিল করে একদম একটা নতুন বাংলাদেশ বিএনপি যেটা সহ্য করতে পারে না আওয়ামী লীগ মুক্ত জুলাই ভিত্তিক বাংলাদেশ কায়ে হয়ে গেল এটা তো বিএনপির জন্য আরো বেশি ডিজিস্টার কারণ দেখেন বিএনপি নির্বাচনে পরাজয়ের ভয়ে খালেদা জিয়া তারেক রহমানের এই অবস্থার প্রেক্ষিতে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না আবার নির্বাচন না হলে গণভোট টাইমলি হয়ে যাবে তখন বিএনপি আরো মারা খাবে বিএনপি এতদিনের স্বপ্ন এতদিনের চাওয়া চেষ্টা সবগুলো হয়ে যাবে এটা বিএনপির জন্য আরো ডিজিস্টার হবে এবং স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু হয় বিএনপির ভিতরে অন্তর কোন্দলে হাজার হাজার বিএনপি কর্মী নিহত হবে এবং বিএনপির এই কামড়া কামড়ি দেখে মানুষ বিএনপি কে চূড়ান্ত ভাবে লাল কার্ড দেবে ইউনিয়ন ওদের ভোট দিবেন সব হবে জামাতের এবং সাধারণ স্বতন্ত্র প্রার্থীরা এবং মানুষ ভোট দিতে যাবে তো দর্শক এই বাস্তবতায় আহ স্থানীয় সরকার নির্বাচন আর গণভোট যদি হয়ে যায় তাহলে বিএনপি আম সালাদ যাবে বিএনপি কেউ কেউ ভাবতে পারেন যত জাতি নির্বাচন না হলে হয় অন্যটা হয় হোক। ছাত্র সংখ্যা নির্বাচন নামে নিয়েছি না ঠিক এই সব জায়গায় ছাড় দিয়ে কিন্তু জাতি নির্বাচন ঠেকাই না যদি আপনারা জাতি নির্বাচন ঠেকাতে পারেন তাহলে অবশ্যই জাতি নির্বাচন ঠকাতে পারবে এটা মনে করি না যদি পারে তাহলে অবশ্যই গণবট এবং স্থানীয় নির্বাচন শুরু হবে এটা ইউস করবে মাস্ট কারণ এই জনগণ কে নির্বাচনমুখী করতে সরকার বাধ্য নির্বাচনের ব্যস্ততা রাখতে বাধ্য নইলে সরকারই ফাংশন করতে পারবে না সরকার যে প্রস্তুতি নিয়েছে তাতে গণভোট এবং স্থানীয় নির্বাচন এটা করতেই হবে যদি জাতীয় নির্বাচন না হয় এখন যদি ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হয় তাহলে বিএনপি পঞ্চাশ থেকে আশিটা আসন পাবে বলে আমরা বিশ্বাস করি কিন্তু যদি নির্বাচন পিছায় এবং শুধু গণভোট এবং স্থানীয় সরকার নির্বাচন শুরু হয় তাহলে বিএনপি বিরোধী দল হওয়ার যোগ্যতাও হারাবে বিরোধী দল হতে পারবে না আর নির্বাচন ডিলে হলে আপনি নিশ্চিত থাকেন যে বিএনপি চাঁদাবাজির বিরুদ্ধে অপারেশন স্লিনহার টু অথবা অপারেশন সার্চ লাইট অপারেশন সার্চ লাইট শুরু হয়ে যাবে অপারেশন লাইট শুরু হয়ে যাবে যেকোনো একটা অপারেশন শুরু হবে তাতে বিএনপি সন্ত্রাসে ব্যাপকভাবে ধরা পড়বে বিএনপি আরো দুর্বল হয়ে পড়বে এবং জামাত জামাতেই থাকবে জামাত কি কেউ দুর্বল করতে পারে না কারণ জামাতের এখানে কোনো আলাদা কৃত্রিম হাই বা এগুলো নাই জামাতের অর্গানিক ফলোয়ার এখন যা দেখেন জামাতের রাজনীতি এখন অর্গানিক রাজনীতি কোন বাবলের উপর চলে না হাসিনা আরো বড় বড় শাসক কেউ জামাতকে ধ্বংস করতে পারেনি অতএব

এই কথাগুলো এর অর্থই হচ্ছে যে বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না ওই যে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন টাইমলি হবে এটা আমরা জানি ইসলাম খান যদি আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে বিএনপি চাইতো তাহলে বলতো যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে হতে হবে এখানে অনিবার্য কারণ বড় ধরনের বিপর্যয় বড় ধরনের সংকট এইসব কথা বলতেন না এখন সংকট তাহলে বিএনপি সৃষ্টি করবে কিন্তু আপনারা যদি সংকট সৃষ্টি করতে পারেন গণমাটম স্থানীয় নির্বাচন মাস তখন আপনারা সেকেন্ড হওয়ার সম্ভাবনা বাড়াবেন এন যে প্রস্তুতির কথা বলা হচ্ছে এটা মিথ্যা বিএনপি কোনো প্রস্তুতি নাই বিএনপির প্রস্তুতি চাঁদাবাজির প্রস্তুতি সকাল হলো টেম্পো স্ট্যান্ড থেকে চান্দাজি করা চান্দা উঠানো পাবলিক টয়লেট থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে চান্দা উঠানো ছাড়া বিএনপির আর কোনো রাজনীতি নাই কোনো নাই একটা করতে পারে না কি করে বিএনপির কোন কার্যক্রম দেখেন নির্বাচন কেন্দ্রিক বিএনপি আহ তারেক রহমান আসার বিষয়ে তিনি বলেন এদেশে জনমানুষের নেতা তারেক রহমান তার মায়ের গুলো তার অসুস্থতা এবং সবকিছু বিবেচনায় উপযুক্ত সময় দেশে আসবে এটা হলো আর ধন্যবাদী তারপরে দেশে আসবেন কিনা তিনি জানেন না বলতে পারেন না এই জন্য বলেন উপযুক্ত সময় উপযুক্ত সময়টা কি সেটা বলেন